একটা জিনিস মানুষের কাছে পৌঁছে দিতে চাই, কারো বিপদে পড়লে তার পাশে আছি, ক্ষুদ্র ক্ষমতা নিয়ে হলেও সেটাই আমরা রাখতে চাই। এবং আমরা সবাই প্রত্যেকেই, আমরা যারা East Bengal ক্লাবের সমর্থক, সভ্য, এখানে যারা আছি প্রত্যেকেই এটা নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই তাদের পাশে থাকতে, কিন্তু আমাদের ক্ষমতা তো খুব ক্ষুদ্র, সে অনুযায়ী আমরা পাশে আছি, এই বার্তাটা আমরা দিতে চাই। এটাই আমাদের প্রথম কর্তব্য বলে আমাদের মনে হয়েছে।
আমার একটা বলা ছিল,
এটা তো যেহেতু football সংক্রান্ত ব্যাপার, আপনার কি বেঙ্গল বাংলাদেশ football ফেডারেশনের কর্মকর্তাদের সাথে কোনো রকমের যোগাযোগ হয়েছে? যেহেতু football সংক্রান্ত এটা, যে এই ধরনের ওরা যদি কোনো ব্যবস্থা করতে পারে, এরকম কোনো কথাবার্তা হয়েছে?
না, ওরা যদি বলে কোনো প্রীতি ম্যাচ খেলবার জন্য, নিশ্চয়ই আমরা হাত বাড়িয়ে দেবো।
আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হচ্ছে যে এই যে বাংলাদেশে হচ্ছে সেটা তো রাজনৈতিক একটা টানাপোড়েন থেকে হচ্ছে, আর East Bengal একটা ক্লাব রাজনীতির সঙ্গে কীভাবে মেলবন্ধন করে এই প্রতিবাদটা আসে?
আপনারা ওরা ভুল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমরা ওই পথে যেতে চাই না। রাজনৈতিক পরিপ্রেক্ষা যেখানেই এসে দাঁড়া, আমরা আমাদের মা বোন ভাই বোনদের পাশে, ওখানে আত্মীয় স্বজন এবং East Bengal ক্লাবের সমর্থকদের পাশে থাকতে চাই। এখানে রাজনৈতিকটাকে ঊর্ধ্বে রেখেই থাকতে চাই। রাজনৈতিক রং আমাদের লাগাবার চেষ্টা করলেও লাভ নেই, আমরা সেখানে যাচ্ছি না। আমরা দেশের প্রাইম মিনিস্টার, দরকার হলে ওনার কাছেও আমরা অ্যাপিল করব কত তাড়াতাড়ি সম্ভব এবং তাদের উদ্ধার করা যায় এই পরিস্থিতি থেকে।
এই এই
নিতুদা, এই এই নিতুদা নিতুদা এর আগে বাংলাদেশের বহু প্রাক্তন খেলোয়াড়, যারা বর্তমানে প্রাক্তন, আসলাম, রুমি, মুন্না, এরা খেলে গিয়েছে East Bengal ক্লাবে।
একজন একজন one at a time.
East Bengal ক্লাবের সঙ্গে বাংলাদেশের football মহলের একটা আত্মিক যোগ রয়েছে এবং একই সঙ্গে বসুন্ধরার সঙ্গে মাঝখানে আপনাদের কথাবার্তাও হয়েছিল ক্লাবের কিছু উন্নয়নের জন্য। সেক্ষেত্রে আপনারা কি বাংলাদেশের football ফ্রেটার্নিটি, যারা সংখ্যা লঘু নয় সংখ্যা গুরু, তাদের কাছে আবেদন জানাবেন যাতে বাংলাদেশে এই যে অত্যাচার, সেই অত্যাচার বন্ধে তারা একটু উদ্যোগী ভূমিকা নেন?
না, এটা কেন্দ্রীয় সরকার কান্ট্রি ওয়াইজ এটা করা উচিত। আমরা আমাদের কাছে কোনো প্রপোজাল এলে আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখব কতদূর যাওয়া যায়, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, সেখানে আগ বাড়িয়ে আমরা কিছু করতে পারি না। দেশের সংবিধান আছে, আমরা আমাদের গন্তব্যস্থলেই আপিল করব যে সেখান থেকে এই জিনিসগুলো কি করে মেটানো যায়।
নিতুদা, এখানে নিতুদা এখানে লেখা আছে, আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে করতে চাই, মানে এই অ্যাপিলটা কি আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এরকম কোনো
ইয়েস ইয়েস না, কেন্দ্রীয় সরকার এখানে যেটাই অ্যাপ্লিকেবল হবে দুই দেশের তো, সেই জন্য দুই দেশের তরফের কাছে অ্যাপিল করছি যে এটা সমাপ্তি হোক।
আপনারা চিঠি পাঠাচ্ছেন কোনো সরকারি?
আর দরকার হলে চিঠি পাঠাবো আমরা প্রাইম মিনিস্টারের কাছে।
মোহাম্মদ ইউনূসের কাছে কি কোনো চিঠি পাঠাবেন?
মিতুদা, এই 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 ইস্যুতে কি আপনারা মোহন East Bengal এর সদস্য সমর্থক বা কর্মকর্তারা মানে প্রতিবাদ জানিয়ে মৌন মিছিল বা রাজপথে কি নামবে?
না, একটা আমরা যদি কেন্দ্রীয় সরকারের কাছে একটা অ্যাপিল করি কিংবা ওদের সরকারের কাছে অ্যাপিল করি, এবার আমাদের বিভিন্ন জায়গায় সভ্য সমর্থকরা আছে, তাদের বিবেক যদি কিছু বলে নিশ্চয়ই করবে। আমরা উপজাতক হয়ে এখানে রাস্তায় নেমে এই মিছিল করবার পক্ষে না, আমরা পক্ষে সরকারের কাছে দ্বারস্থ হচ্ছি ইমিডিয়েটলি এটাকে বন্ধ করা হোক।
আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের কাছে আবেদন করারও একটা এর মাধ্যমে আবেদন করছেন, আপনার আপনারা কি মোহাম্মদ ইউনূসকে কোনো চিঠি লিখবেন?
আপনাদের মাধ্যমেই তো করছি, সেটা লেখা যায় কিনা আমরা জানি না, সেইটাও আমরা খোঁজ নিচ্ছি। যদি আইনানুগ কোনো সমস্যা না থাকে ওনাকেও লিখবো,
আর প্রধানমন্ত্রীকে লিখছেন।
অবশ্যই লিখবো প্রধানমন্ত্রীকে। আমরা একদিন দুদিন দেখি কি সিচুয়েশন যে দাঁড়ায়, তারপরে দরকার মতো আমরা প্রধানমন্ত্রীকেও চিঠি লিখবো।
এটা যেহেতু এটা আন্তর্জাতিক ব্যাপার এবং শুধুমাত্র East Bengal ক্লাবের মধ্যে তো সীমাবদ্ধ নেই, সেক্ষেত্রে আপনারা অন্যান্য যারা বড় ক্লাব আছে তাদের কাছে আবেদন রাখবেন যে এই বিষয়ে যদি পাশে থাকা হয়।
আমরা পুরো ভারতবাসীর কাছে আবেদন রাখছি তো এটা, এবং যিনি আমাদের গার্জিয়ান প্রাইম মিনিস্টার ওনাকেই তো আমরা জানাচ্ছি এবং চিঠি দেওয়ার কথা ভাবছি। সেখানে আলাদা করে এখানে ওখানে বলার তো কোনো মানে প্রয়োজন হয় না।